এই আব্দুলিক পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে কি না এই আব্দুলিক স্থাপনা হত্যাকাণ্ড ঘটিয়েছে কি না এই আব্দুলিক জরাই করা হত্যা ঘটিয়েছে কি না এই আব্দুলিক 10000 এর অধিক ভাইকে শহীদ করেছে না তাহলে এই না রাজনীতি করতে পারবে সবথেকে কি এই বাংলাদেশে রাজনীতি করতে পারবে আমরা এই বাংলাদেশে খুনি সম্রাটি আউল বিলিকের মসজিদ অত্যাচার किला আমরা খুনি আজিরার প্রাচীন চাই किला জোনায়া চতে আজকে মাঠে তোমাদের खड़े হবে

बम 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 सलालीला लटपा मसकूर मसकूर दिया चको रक्तो करो दे मो रक्तो आ र दे Immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details.